হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকে কালী পুজোর দ্বিতীয় দিন, দেখে বুঝতেই পারছেন প্রিয়াঙ্কা এরকম রেডি হয়ে গেছে একটা শাড়ি পরে সুন্দরভাবে। তার কারণ হচ্ছে আমাদের এখানে চার দিন ধরে অনুষ্ঠান হয়। পেছনে শুনতে পাচ্ছেন মাইকের আওয়াজ। আর আমি তো রেডি হয়ে গেছি, আর চলুন আমার সোনামা কেমন রেডি হয়েছে সেটা আপনাদের দেখাবো, আর কি হচ্ছে ওখানে সেটাও কি দেখাবো। চলুন দেখুন, আজকে কালী পুজোর দ্বিতীয় দিনের আমার মেয়ের লুকটা এরকম একটা লং গ্রাউন্ড পড়েছে। হ্যাঁ, এই দেখুন। আর আপনারা তো জানেন প্রতি বছরই আমি বলি আমাদের কদিন ধরে পুজো হয় এখানে?
চার দিন ধরে।
হ্যাঁ, তাই চার দিনে চার রকম ড্রেস হ্যাঁ
ড্রেস পরতেই হবে। আর এই ব্রেসলেটটা এবারে ধনতেরাসে পরিয়েছি।
হ্যাঁ, এবছরের ধনতেরাসে এইটা দিয়েছি ওকে আমি, এই রূপোর ব্রেসলেটটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই লিটিল প্রিন্সেসকে কেমন লাগছে এই লং গ্রাউন্ডটা পরে সেটাও জানাবেন।
দেখুন, মা, আমি আর সোনামা তিনজনা মিলে বেরিয়ে পড়েছি। কারণ হচ্ছে আজকে আমাদের এখানে পুজো তো অবশ্যই আছে, আর তার সঙ্গে রয়েছে দারুণ সুন্দর ফাংশান। তা দেখুন ঠাকুরতলায় এসে পড়েছে, আর কীরকম ভিড় দেখুন। প্রথমে আগে মণ্ডপটা আপনাদের দেখিয়ে দিলাম, আমিও দেখলাম, আর ভেতরটা একটুখানি ফটোশ্যুট করলাম, আর মাকে দর্শন করে নিলাম। মায়ের পুজো হয়ে গেছে। তা তারপর এবার চলুন ফাংশান তলাতে যাওয়া যাক। দেখছি অটোমেট মানে অলরেডি শুরু হয়ে গেছে, দারুণ সুন্দর সুন্দর গান বাজছে। আর দেখুন লোকজন সব আসা শুরু করেছে, কারণ অনেক রাত্রির অবধি এখানে ফাংশানটা চলে, খুব আনন্দ হয়। আর অনেক মানে চারপাশের যে পাড়াগুলো রয়েছে সেখান থেকে অনেক লোকজনও আসা যাওয়া করে, যার ফলে কি হয় পুরনো অজানা অচেনা অনেক মানুষের সঙ্গে দেখাও হয়, ভালোও লাগে, আর অনেক গল্পও হয়। আর বাড়ির পাশে এইরকম সুন্দর সুন্দর গান যদি বাজে তাহলে মনটাও দেখবেন ভালো হয়ে যায়। আর এই যে সিঙ্গারটা উঠেছিল এ সত্যি খুব সুন্দরই গান গাইছিল, আমার তো খুবই ভালো লেগেছে, আর যা অন্য যারা ছিল তাদেরও খুবই ভালো লেগেছে। আর অনেক রাত্রি পর্যন্ত হয়েছে, অনেকগুলো সিঙ্গার এসেছিলো। আমি তো বেশি রাত অবধি থাকতে পারিনি, কারণ হচ্ছে পরের দিন সোনামায়ের পড়া ছিল, তা সেই জন্য আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল। আর মাকে একটা চেয়ারে আমি বসতেও দিয়েছিলাম, কারণ মা বেশিক্ষণ দাঁড়িয়ে দেখতে পারবে না, সত্যি অসুবিধাও হবে। আর দেখতে দেখতে এত ভালো লাগছিল যে ছেড়ে আসতে মনই চাইছিল না, দারুণ ভালো লাগছিল। আর মাঝে মাঝে এরকম নাচও হচ্ছিল, কারণ ওনারা তো ধরুন একটু রেস্ট নেবেন, তারপর আবার স্টেজে উঠবেন, তা ওনাদের একটু সময় তো দিতে হবে, সেই ফাঁকে ফাঁকে নাচটাও চলছিল।
সেই জেন্ট সিঙ্গারকে মঞ্চে ডেকে নেবো, খুব সুন্দর আপনাদের মাঝে উপস্থিত হবে। তো মিউজিশিয়ান দাদা ভাইদের বলবো।
আর এই যে ভদ্রমহিলা স্যাক্সোফোন বাজাচ্ছিলেন, দারুণ সুন্দর লাগছিল শুনতে, এত বিউটিফুল আর এত গর্জেস লাগছিল ব্যাপারটা, চারিদিকটা একদম সুন্দর, আরও যেন সুন্দর হয়ে উঠছিল। যত রাত বাজছিল এইরকম স্যাক্সোফোনের আওয়াজ এত অপূর্ব লাগছিল, কি বলবো, পুরো হৃদয় টাচ করছিল। আমার তো দারুণ লাগছিল, আমার মায়েরও খুব ভালো লেগেছে। আর আমার সোনামাকে বলছি বাড়ি চ সোনামা, সোনামা বলছে বাড়ি যাবো না, আর একটু দাঁড়াও। তা এই করতে করতে আমরা তারপর আবার বাড়ি চলে এলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, খুবই ছোট্ট ব্লগটা হলো, এই ছোট্ট ব্লগটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে আমরা কতটা আনন্দ করলাম আর কিভাবে ঘুরলাম।